আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ আনসার আলী।
আনসার আলী। আপনি কি দায়িত্ব পালন করেন এখানে?
এখানে গেটের দায়িত্বে আছি আমি।
গেটের দায়িত্বে। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আবার এখানে পাঁচ ফিট।
পাঁচপিরে।
জি
এটা কি ব্রিজ শুরু থেকে কাজ করতেছেন?
হ্যাঁ, শুরু থেকে কাজ করতেছি পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেল।
হুম।
আপনার বেতন কত?
আমার বেতন দেয় নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, আর কোনো সুবিধা নাই, পাইনি এই মসজিদে।
আর অন্য কোনো সুবিধা? ব্রিজ চালু হলেও কি আপনার চাকরি থাকবে?
হ্যাঁ থাকবে,
কি কাজ করবেন তখন?
এখন ডিউটি থাকবে।
ডিউটি থাকবে, দেখাশোনার ডিউটি থাকবে।
হুম, দেখাশোনার ডিউটি থাকবে।
তা আজকে তো হচ্ছে বিশ তারিখ, তাহলে কি এই পঁচিশ তারিখে এই ব্রিজ, পঁচিশে আগস্ট, ও সরি আজকে পনেরো তারিখ, পঁচিশ তারিখে কি উদ্বোধন হবে ব্রিজ?
জি, আজকে পনেরো তারিখ, বিশ তারিখ। জি ও হ্যাঁ, হওয়ার কথা শোনা যায়।
এবং ব্রিজের যে নামকরণ, নামের কোনো পরিবর্তন হয়েছে কি জানেন কি আপনি?
তার জানি নাম নিয়ে অনেক গোলযোগ চলছে।
জানেন না আপনি।
এখানে স্থানীয় লোকজন আছে, যারা আহ্বায়ক ব্রিজের, তারা কি আর অন্য বাইরের লোকের নাম দিতে দিবে?
তা কি কি চায় স্থানীয় মানুষ, কার নামে চায়?
তাদের নামে হতে পারে না। স্থানীয় শরীয়তুল্লাহ মাস্টার এখানকার আহ্বায়ক, শরীয়তুল্লাহ মাস্টার আহ্বায়ক এখানকার, এ তাদের পেছনে আমরাও অনেকদিন আন্দোলন করছি এই ব্রিজ নিয়ে।
শরীয়তুল্লাহ মাস্টার, তাই না?
ছত্রিশ বছর আন্দোলনের এই ব্রিজ, স্বপ্নের ব্রিজ, শরীয়তুল্লাহ মাস্টার
শরীয়তুল্লাহ মাস্টার। এই ব্রিজের নাম যদি শরীয়তুল্লাহ মাস্টার হয় তাহলে স্থানীয় মানুষও খুশি হবে, কোনো কোনো সন্দেহ নেই তাতে।
খুশি হবে। ইয়াস, হ্যাঁ, না কোনো সন্দেহ নেই, তারা একমত থাকবে।
উনি আসেন শরীয়তুল্লাহ মাস্টার,
হ্যাঁ আসে, গতকাল আসি এখানে অনেকক্ষণ আলাপ হয়েছে আমার সাথে, কথা হয়েছে।
কথা হয়েছে, কি বলতেছে উনি?
হ্যাঁ বলতেছে যে লোকজন দেয়, আমি কাজ করছি করি নাই, এটা তো জানেন, সবাই জানে। বলে না না আপনার নামেও নামকরণ হবে।
তাই না?
জি,
না হওয়া দরকার, ওনার যদি অবদান থাকে, বহু শ্রম দিছে না।
অনুদান আছে তো অনেক, বহু শ্রম দিচ্ছে এই ব্রিজের আহ্বায়ক উনি।
আর এই যে চায়নার লোকজন, ওনারা কি এখানে থাকে না কোথায় থাকে?
এখানে কিছু লোক আছে, এখানে কিছু লোক ঢাকায় অবস্থান করতেছে, বাইরে বাসা ভাড়া নিয়ে কেউ আছে, আসবে সবাই।
উদ্বোধ উদ্বোধনের দিনে আসবেন সবাই। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।